ছবিতে যাকে দেখছেন এটা তৃণমূলের একটা চোর। এই চোর স্বাধীনতার দিন পনেরোই আগস্টের দিনে রিপাবলিক বাংলাতে এসে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে অপমান করেছেন চোর বলে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত এই দেশের কোথাও থেকে কোনো মানুষ, কোনো দল থেকে দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ করতে পারেনি, কোর্টে, থানায়, কোথাও। কিন্তু এই চোরের চোর, এই চোরের দলের বহু নেতা নেত্রীর বিরুদ্ধে চুরির অভিযোগ আছে এবং এটা বারবার প্রমাণও হয়েছে। এই রাজ্যের সব কিছু এরা চুরি করে নিয়েছে। ইট, কাঠ, বালি, পাথর, কয়লা, গরু, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, সব কিছু এটা প্রমাণিত। তাই এই চোর নিজেরা চোর, যখন অন্যের ওপরে কোনো দোষারোপ করবেন খুব ভেবেচিন্তে করবেন, কারণ আপনি একটা চোর আর তৃণমূল দলে আছেন চুরি করে খাওয়ার জন্য। আপনার অন্য কোনো পথ নেই ইনকাম করার। তাই যেখানে যেভাবে খাচ্ছেন খান, কিন্তু কারোর নামে কোনো কিছু বলতে গেলে দ্বিতীয়বার ভেবেচিন্তে বলবেন।